আমাদের এই বিশেষ দিন পহেলা জুলাই আমাদের প্রাণের দিন, এই দিনটিকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু যেহেতু আমরা একটি সর্বাত্মক আন্দোলনের ঘোষণা দিয়েছি, সেই কারণে সাধারণ সম্পাদক এবং সভাপতি মহোদয় প্রতীকীভাবে আমরা অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করিনি প্রতীকীভাবে। কিন্তু আমাদের মাননীয় উপাচার্যের সাথে আমরা আলাপ আলোচনা করে যারা যেতে ইচ্ছুক, যারা যাবেন এই প্রাণের মেলায়, আমরা তাদেরকে যেতে বারণ করিনি। যারা যাবেন, কারণ এটা তো আমাদের সবার, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবসটা আমাদের গর্বের, আনন্দের, এর চেয়ে আনন্দের দিন কি হতে পারে? ফলে আমরা কাউকে বাধা দেইনি। যারা যাবেন তারা আনন্দ করবেন, তারা বিশ্ববিদ্যালয় দিবসে তারা যাবেন, মাননীয় উপাচার্যের সাথে কথা বলেছি। কিন্তু যেহেতু একটি সর্বাত্মক আন্দোলন চলছে, পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয় আন্দোলন চলছে, প্রতীকী হিসাবে আমি এবং সভাপতি মহোদয় সে অনুষ্ঠানটিতে অনুপস্থিত ছিল।
ম্যাম, আপনাদের কি কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা? যথাযথ কর্তৃপক্ষের সাথে, যথাযথ কর্তৃপক্ষ বা তারা কি কোনো যোগাযোগ করেছে?
কার সাথে? সরি, না না অর্থমন্ত্র না না অর্থ মন্ত্রণালয় থেকে অদ্যাবধি বা প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে বা সংশ্লিষ্ট যারা আছে কেউ আমাদের সাথে এখনো পর্যন্ত কোনো কথা আলাপচারিতা করেনি।
তো এটার মানে তাহলে কি কতদিন যাবে বা কিরকম কি এরকম ইয়ে আছে কি আপনাদের? মানে আলটিমেটাম
না, আমাদের তো বলেছি, আমরা তো আশা করি, আমি আশা করি এবং আমরা সকল শিক্ষক মণ্ডলী আশা করি এই ধরনের কঠিন একটি সর্বাত্মক আন্দোলনে যাওয়ার আগে কিন্তু আমরা বারবার বলেছি, এমন নয় যে অল অফ এ সাডেন, প্রত্যয়টিকে যেমন all of a sudden thirteenth March, তেরোই মার্চে ঘোষণা দেওয়া হলো, আমরা তো এরকম হঠাৎ করে কোনো ঘোষণা দিইনি। বিগত তিনটি বছর, তিনটি মাস ধরে ধাপে ধাপে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা বলেছি, আমরা যদি এর সুরাহা না হয়, ইতিবাচক সাড়া না মেলে, তাহলে সর্বাত্মক আন্দোলনে আমাদেরকে যেতেই হবে। সেই সর্বাত্মক আন্দোলনটি আমরা আজকে কর্মসূচি শুরু হয়েছে। তবে আমি আশাবাদী, আমি মনে করি যারা সরকারে আছেন তারা নিশ্চয়ই পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয় এমন একটি অচল অবস্থা চান না। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়, হাজার হাজার ছাত্র, এতগুলো কোর্সেস, সেই দায়ভার কে নিবে? শিক্ষক সমাজ নিবে না। আমি আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি এই দায়ভার নিবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি এই ধরনের কোনো প্রোগ্রাম নিজেদের, যদি বলেন নিজেদের কোনো সুবিধা অর্জনের জন্য আমরা কোনো আন্দোলন করছি না। তাহলে যারা এই প্রত্যয় স্কিম প্রবর্তন করেছে, যারা এটা চাপিয়ে দিচ্ছে, যারা জানে পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয় অচল অবস্থা হবে, সেই দায় তাদেরকে নিতে হবে। আপনি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা তাদেরকে প্রশ্ন করুন।
এখন কি?